আপনারা সকলেই জানেন যে গতকালকে একটা খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এখানে একটা ফুটবল ম্যাচকে কেন্দ্র করে। এরপর বেশ কিছু আমাদের সরকারি স্থাপনারও ক্ষয়ক্ষতি হয়েছে, কয়েকজন ব্যক্তি আহত হয়েছেন এরকম মর্মেও আমরা জানতে পেরেছি, বিভিন্ন নিউজ মিডিয়াতেও এসেছে। তো এই বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি, দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে স্পেসিফিক তাদের টার্মস অফ রেফারেন্স দিয়ে, এবং পুলিশি ব্যবস্থা এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য কার্যক্রম ইতিমধ্যে গ্রহণ করা হচ্ছে। তো প্রকৃত তদন্ত এবং আসলে আইনগত ব্যবস্থার প্রেক্ষিতে আসলে জানা যাবে প্রকৃত দোষী কারা বা তারা এখানে কোনো রকম অসাধু উদ্দেশ্য আছে কিনা বা কী বিষয়। ধন্যবাদ। আমাদের সাথে গণপূর্তের এক্সিএন মহোদয়ের প্রতিনিধি আছেন, তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তারা আগামী দুই দিনের মধ্যে আমাদের এই পুরো ক্ষয়ক্ষতির বিবরণটি আমাদেরকে অ্যাজ পার স্কেজুল এটা আমাদেরকে জানাবেন।
আইনগত বিষয়ের মধ্যে এখনো পর্যন্ত থানাতে এই যে স্টেডিয়ামের পক্ষ থেকে বা এই ক্রীড়া পরিচালনা কমিটির পক্ষ থেকে কোনো এখনও অভিযোগ আসে না। আমরা নিজেরাই আজকে দেখতে আসছি, হয়তো পরবর্তীতে এটা করা হবে। আমাদের পুলিশ সদস্যের মধ্যে তিনজন খুব সিভিয়ারলি তারা ইনজুর ছিল, হাসপাতালে ছিল। আমাদের সর্বোচ্চ ক্যাপাসিটিতে এখানে ডিপ্লয়মেন্ট ছিল। এখন আমাদের ফোর্স যারা আছে, আমরা সকালে রাতে আমাদের এখানে ডিপ্লয়মেন্ট ছিল, কাজ করছে। এখানে আমাদের সাথে র্যাব ছিল, আনসার সদস্যগণ ছিলেন বা অন্যান্য যারা আইনশৃঙ্খলা বাহিনী তারা ছিল, তারা একযোগে কাজ করেছে। কিন্তু জেলা প্রশাসক মহোদয় যেটা বললেন, এখানে যে পঞ্চাশ হাজার বা তার উপরে এক লক্ষ যে দর্শক ছিল, সেই অনুপাতে ক্যাপাসিটি অনুযায়ী আইনশৃঙ্খলা আপনারা যেটা বলেছেন ওই পরিমাণে তো আমাদের ডিপ্লয়মেন্ট ক্যাপাসিটি নাই। আমাদের জেলায় যতটুকু ক্যাপাসিটি ছিল আমরা সর্বোচ্চ ডিপ্লয়মেন্ট এখানে করেছি। এক এক লক্ষ লোককে ম্যানেজ করার জন্য বা তাদের তারা যদি উত্তেজিত হয়ে যায় সেটা তাৎক্ষণিকভাবে ম্যানেজ করার মতো আসলে আমাদের তো ক্যাপাসিটি তখন ছিল না। তারপরও অত্যন্ত ঠান্ডা মাথায় যাতে ক্যাজুয়ালিটি বড় ধরনের কিছু না হয় এটার জন্য আমার নির্দেশনা ছিল, এই সেভাবেই তারা কাজ করেছে। জন্য সর্বশেষে বলতে হবে আলহামদুলিল্লাহ যে কোনো প্রাণঘাতীর কোনো সংবাদ আমরা পাইনি।